যাদের শরীরে মেটাবলিজমের ঘাটতি, ফ্যাটি লিভারের সমস্যা, কোষ্ঠকাঠিন্যে ভুগতেছেন, যাদের এক্সট্রিম লেভেলের এনার্জির প্রয়োজন, তাদের জন্য এই সিড মিক্সটা। এটা আপনারা বাসায় প্রসেস করেও খেতে পারেন। যারা প্রস্তুত করে খেতে ঝামেলা মনে করেন তাদের জন্য তো আমি আছি, আমার কাছে এটা আছে এখন অ্যাভেলেবেল স্টক। আপনারা চাইলে এটা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এটা একদম প্রস্তুত করা, এটা নেবেন আর খাবেন, রেডি টু ইট। এটা এক একটা বড় জারে পাওয়া যায়, যেটা পরিমাণ এক কেজি, আর যেটা আরেকটা জার আছে ছোট, ওইটা পাওয়া যাবে হাফ কেজি। আপনারা চাইলে এটা নিতে পারেন আমার কাছ থেকে। আর যারা এটা নিজেরা প্রস্তুত করে খেতে চান তাদের জন্য ভিডিওটা দেখতে থাকুন। এটা প্রসেসিংটা আমি পুরো ভিডিওতে বলে দিচ্ছি। একদম ইজি। আপনি প্রত্যেকটা উপকরণ নেবেন, যেখানে পাম্পকিন সিড, সানফ্লাওয়ার সিড, তিল, তিসি, প্রত্যেকটা উপকরণ নেওয়ার পরে সাথে কিশমিশ নেবেন একদম কম পরিমাণে, কারণ এটা মিষ্টান্ন। এগুলো হালকা আগুনে রোস্ট করবেন, হালকা রোস্ট, দুই একটা যখন ফুটবে তখন মনে করবেন যে রোস্ট হয়ে গেছে, ওই অবস্থা নামিয়ে ফেলবেন। তারপরে প্রত্যেকটা একত্রে নিয়ে গরম অবস্থায় হালকা খাঁটি ঘি দিয়ে এটাকে মিশ্রণ করবেন। একদম দশ পনেরো মিনিট মিশ্রণ করার পরে কেউ যদি সল্টই পছন্দ করেন হালকা লবণ দিতে পারেন, যে কোনো জাতের লবণ দিয়ে এটাকে ঠান্ডা করে এয়ার টাইট বয়মের ভিতরে রেখে দিবেন। দুই থেকে তিন মাস অনায়াসে খেতে পারবেন।